গগনে গরজে মেঘ নাহি বরষা। কোথাও একটা দাঁড়িয়ে রবি ঠাকুরের একশো তেষট্টি বছর, অর্থাৎ জন্মের একশো তেষট্টি বছর পরও কোথাও একটা সোনার তরীর এই লাইনগুলো যেন ভীষণ প্রাসঙ্গিক। কুলে একা বসে আছি নাহি ভরসা। ওয়েদার অনেকটাই ঠান্ডা হয়েছে, তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী, আরামদায়কও বটে, আর তাতেই পঁচিশে বৈশাখ উদযাপন। ছবিটা জোড়াসাঁকোরের, কিন্তু এই জোড়াসাঁকোর ছবি শুধুই তো জোড়া সাঁকোতে রবি ঠাকুর আটকে নেই। রবি ঠাকুর আমার আপনার মনে যেমন রয়েছে তেমন গোটা বিশ্বব্যাপী তিনি বিশ্বকবি। তাই শুরুই করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স পোস্ট, ভিডিও পোস্ট, কবিতা পাঠ করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। শুনুন।
চোলায় চোলায় বাজবে জয়ের বেরি, পায়ের বেগেই পথ কেটে যায় করিস না আর দে। गुरुवर टैगोर ने अपनी कविता नूतन जोगेर भोर में कहा है, हर आगे बढ़ने वाले कदम पर घोषणाद होगा, दौड़ते पांव ही नया रास्ता बना देंगे। अब देरी मत करो।
কিন্তু তিনি রবি ঠাকুর, বিশ্ববরেণ্য, তাই রাজনীতির ময়দানে রাজনীতিকরাও যে তাকে বাদ দিলেন না। একদিকে ভোটের প্রচার, গলদ ঘর্ম অবস্থা, তারই মাঝে রবি ঠাকুরকে স্মরণ করলেন এক একজন এক একজনের মতো করে। সর্বদলের এই রবি স্মরণ দেখাই একে একে আপনাদের, দেখুন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ।
না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ও গো বিদেশিনী।
ও গো।
বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, তা তৃণমূল কংগ্রেস রাজ্য সঙ্গীত বানিয়েছে, তার উল্লেখ করলেন তাপসবাবু। আবার অন্যদিকে একলা চলোর ডাকে, একলা চলোর গানে রবি ঠাকুর যে এতটা প্রাসঙ্গিক হয়ে উঠবে কুণাল ঘোষের বর্তমান পরিস্থিতির সঙ্গে, তাই বা তিনি জানতেন থোড়ি। কিন্তু ওই যে মেলালেন কবি মেলালেন।